আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর আশিস রহমতে আমরা খুব ভালো আছি। তো আজকে সকাল সকালে ব্লগটা শুরু করলাম। আজকে সকালে নাস্তা হচ্ছে দেশি খুদের বোয়া, তার সাথে হচ্ছে সিম ভর্তা, আলু ভর্তা আর হচ্ছে ডিম ভাজা। তো সকাল সকালে তাড়াহুড়া করে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে চলে যাব বেড়াতে। তো আজকে হচ্ছে আমার মামার বাড়ি আমাদের দাওয়াত। তো চলে আসলাম খাওয়া দাওয়া শেষ করে, তাড়াতাড়ি করে গোসল করে ছেলে মেয়েকে গোসল করে তারপরে রেডি হয়ে চলে আসলাম যাওয়ার উদ্দেশ্যে। তো আজ আমাকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। তো এখানে হচ্ছে এত পরিমাণে বাতাস আর এত পরিমাণে শীত, মানে খুব ঠান্ডা, আর তেমন হচ্ছে কুয়াশা, কোনো সূর্যের কোনো আলো নেই। যতটুকু কুয়াশা, মানে অত একটা কুয়াশা না, তবে ঝিরঝিরে এমন হচ্ছে যেন বৃষ্টির মতো পড়তেছে, এরকম অবস্থা আর কি। তো চক দিয়ে হচ্ছে আমার মামার বাড়িতে যাইতে হয়। আমাদের বাড়ি হচ্ছে এক গ্রামে, আর পরের গ্রামে হচ্ছে আবার আমার মামাদের, আমার মামা নতুন বাড়ি করছে, বড় মামা। তো তাদের বাড়িতে হচ্ছে আমাদের সবাইকে দাওয়াত করা হয়েছে, তো সেখানে হচ্ছে যাইতেছি। তো সবাই হচ্ছে চলে গেছে, আমাদের মুশফিকা, তারপর হচ্ছে আমার আবু বকর, আমার মা, তারপরে আমার ভাই, তারা সবাই চলে গেছে। তো আমি আর আমার বোন হচ্ছে দুজন হচ্ছে এখনো পর্যন্ত যায়নি। এত পরিমাণে বাতাস দেখেন, কোনো কিছু আসলে ঠিক রাখতে পারতেছি না, খুব বাতাস, প্রচুর পরিমাণে বাতাস, তেমন হচ্ছে ঠান্ডা। তো তার মধ্যেই হচ্ছে দোনো বোনে হচ্ছে চলে যেতেছি মামাগো বাড়িতে। আর দুই দিকে হচ্ছে কি সুন্দর সবুজ শ্যামলের ঘাস, কি সুন্দর কলই শাক, তারপর হচ্ছে পেঁয়াজ, তো আরও অনেক কিছু। তো সব কিছু মিলিয়ে ঝুলিয়ে মানে প্রাকৃতিক দৃশ্যটা দেখতে এত ভালো লাগতেছে, তো সেজন্য ভাবলাম যে এখানে একটু ব্লগ করাই যায়। তো সেজন্য হচ্ছে আপনাদের এগুলো দেখাইলাম। আর মামাগো বাড়িতে কে কে আসছে, কারা আসছে, আর কোন উদ্দেশ্যে হচ্ছে আমাদের সবাইকে দাওয়াত করছে, তা পুরো ব্লগটা না দেখলে আসলে বুঝতে পারবেন না। তো সম্পূর্ণ ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল, আপনারা সবাই ব্লগটা দেখতে থাকুন। তো আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি মামার বাড়িতে। তো আস্তে আস্তে যাইতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি, মানে বারবার হাত ঠান্ডা হয়ে যেতেছে, আবার হচ্ছে হাত হচ্ছে গরম করতেছি, এমন একটা অবস্থা আসলে। মানে শীত যে কি পরিমাণে, আর এই শীতে হচ্ছে যদি ঘুরে ঘুরে বেড়ানো যায় একজনের পর আরেকজনের বাড়িতে, তাহলে তার কোনো কথাই নেই। তো আমি হচ্ছে এখন বেড়ানোর পালায় আছি। প্রথম হচ্ছে আসলাম বাবার বাড়িতে, বাবার বাড়ি থেকে গেলাম নানার বাড়িতে, নানার বাড়ি থেকে এখন আবার মামাগো বাড়িতে। তো মামারা হচ্ছে ভিন্ন, তো সেজন্য হচ্ছে ভিন্ন ভিন্ন এক একজনের বাড়িতে বেড়াইতেছি। তো এই হচ্ছে মামাগো বাড়ির কাছাকাছি চলে আসছি প্রায়। তো এখন মামাগো বাড়ির পাশে আবার একটা সরিষা ক্ষেত, ভাবলাম যে ওখানে যাই একটু আপনাদের দেখাই কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আসলে কত সুন্দর ফুল ফুটছে। তো এখন হচ্ছে মামাগো বাড়িতেই ঢুকবো, যাই প্রথম শুরুতে যাই দেখি যে মামানি রান্না বসাই দিছে আর অনেক আগেই। তো প্রায় রান্না শেষ, এখনো পর্যন্ত হচ্ছে রোস্ট আর হচ্ছে পোলাও আর এই ইলিশ মাছ ভাজাটাই বাকি আছে, আর সব কিছু রান্না করা হয়ে গেছে। তো আসার পরে দেখি মুশফিকার বাবাও চলে আসছে আমার আগেই। তো এখানে এটা হচ্ছে আমার নানা, বড় মামানির বাবা, তো তার সাথেও আপনাদের একটু পরিচয় করাই দিলাম। এটা হচ্ছে আমার সেজো মামার ঘর, আর এটা হচ্ছে আমার বড় মামার ঘর। তো এই দুজনে হচ্ছে পিসের গ্রামে হচ্ছে, আমাদের বাড়ির পিসের গ্রামে হচ্ছে এই দুজনে বাড়ি করছে। তো এখানে আজকে হচ্ছে আমার বড় মামার বাড়িতে আমাদের দাওয়াত, তো এখানে আসলাম। আর কি কি রান্না করতেছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতেছি। ডাল, ডিম বোনা, তারপর হচ্ছে কাসকি মাছ ভুনা, আর হচ্ছে গরুর গোস, হ্যাঁ, তারপরে হচ্ছে এটা হচ্ছে গরুর গোস। তো আর হচ্ছে ভর্তা বানাবে, তারপরে হচ্ছে ইলিশ মাছ ভাজবে, এগুলো এখনো পর্যন্ত হয় নাই। তো হইলে আপনাদের সাথে আবার শেয়ার করব। পোলাও ভাত রান্না করবে। তো ভাবলাম যে সেজো মামার ঘরে যাই, এখানে আমার ছোট ছোট ভাইরা আছে, তাদের সাথে একটু দেখা করে আসি। তো সেজো মামার বাড়ি হচ্ছে এখনো পর্যন্ত কমপ্লিট হয় নাই, তবে কাজ চলতেছে, ইনশাল্লাহ হয়ে যাবে। আপনারা সবাই দোয়া করবেন আমার মামার জন্য, যাতে আমার মামা সুস্থ সবল থাকে আর তার বাড়ির কাজটা সম্পূর্ণ করতে পারে। তো আসার পরে দেখি ছোট ভাইয়া খাইতেছে, ফিটা খাইতেছে। তো হচ্ছে মনটা খুব মলিন দেখা যাচ্ছে, কারণ ও ঘুম থেকে উঠছে আর এত পরিমাণে ঠান্ডা, বাড়ির বাইরে বের হইতে পারতেছে না। তো এখানে হচ্ছে কথা বলতে বলতে দেখি মামা নিচে রোস্ট বসায় দিছে। তো মেয়ের সাথে হচ্ছে আসার পরে প্রথমবার দেখা করলাম, কারণ আমার মেয়ে আগে আমার মায়ের সাথে সকালবেলা চলে আসছে আর আমি আসছি দুপুরে একদম গোসল মোসল করে, সেজন্য আমার দেরি হয়েছে। আর মেয়ে আসার পরে বলতেছে, আম্মু চলো একটু ঘুরে আসি। তো এখানে হচ্ছে আমার দুই মামানি মিলামিশে হচ্ছে রান্না বাড়া করতেছে। এখানে হচ্ছে আমার মেজো মামানি আর বড় মামানি। তো বড় মামানি হচ্ছে সবকিছু রান্না করছে আর মেজো মামানি হচ্ছে একটু আইগে পেছে দিয়ে। এদিকে দেখেন মুশফিকার বাবার কি কাণ্ড। তো মেয়েকে নিয়ে হচ্ছে দোলনায় বসে আছে আর ছেলে হচ্ছে ধাক্কা দিতেছে যাতে জোরে জোরে দোলনা খাইতে পারে। তো এখানে হচ্ছে সে তার এই পুরোনো দিনের ঐতিহ্য আবার তুলে ধরলো যে না, ছেলে মেয়েকে নিয়ে একটু টাইম পাস করি। আর মুশফিকার বাবা হচ্ছে কয়েকদিন ধরে আমরা এই বাড়িতে বেড়াতে আসার পর হচ্ছে রেগুলার ছেলে মেয়েকে কাছে পায় না আসলে। তো দুই একদিন পর পর হচ্ছে এই বাড়িতে আসে, তারপর দেখে এদিকে দেখেন আমার মামানি আচার বানায়, আমাদের আচার খাইতে দিছে। মুশফিকার বাবার জন্য আমার বড় মামায় মা শপিং করে আনলো। তো এখানে দেখেন কি কি মার্কেট করে আনছে। এখানে একটা প্যান্ট, গেঞ্জি, আর আরেকটা গেঞ্জি হচ্ছে মুশফিকার বাবা এখন পরছে। তো সেই গেঞ্জিটা হচ্ছে সাদা কালো। যখন ভাত খেতে বসবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো যে কোন গেঞ্জিটা আসলে কিনছে। তো তাদেরকে হচ্ছে সবাইকে ডেকে হচ্ছে এখন খাবার দেবো। তো খাবারের জন্য সব কিছু রেডি করে নিয়ে আসলাম, রোস্ট, ইলিশ মাছ ভাজা, তারপর হচ্ছে সালাদ, এখানে হচ্ছে ভর্তা, কাসকি মাছের গুঁড়া ভুনা, ডিম ভুনা, ডাল। তো এই হচ্ছে সবাইকে খাইতে দিলাম। আর হচ্ছে পোলাও ভাত আছে। তো এখানে সবাইকে খাইতে দিলাম, দুইটা নানা, তারপর হচ্ছে মুশফিকার বাবা, মুশফিকা আর হচ্ছে নীরব। তো আমার ভাই, এই কয়েকজন হচ্ছে খাইতে বসছে। এখানে হচ্ছে পোলাওটাও নিয়ে আসলাম গরম গরম বাইরে গরুর গোস। তো সবকিছু নিয়ে হচ্ছে সবাইকে খাইতে বসতে দিলাম। সবাই এখন খেতে বসছে। আর এই যে এই গেঞ্জিটার কথাই হচ্ছে বলছিলাম, যে গেঞ্জিটা এখন পরনে আছে, এই গেঞ্জিটাও হচ্ছে আমার মামা তাকে গিফট করছে। তো মুশফিকার বাবার আসলে মোটামুটি সব কয়টা গিফটই পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে মুশফিকার বাবার কাছে। তো এখানে হচ্ছে দেখ আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আমাদের বাড়ির দিকে রওনা হয়েছি। আমার ছেলে মেয়ে সবার আগে নানুর সাথে চলে যাচ্ছে আর আমিও একা একা যাইতেছি। তো যাওয়ার পথেই দেখি যে বড় একটা হেলিকপ্টার যাইতেছে। আসলে ছোটবেলার কথা মনে পড়ে গেল, তা আপনাদের জন্য হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আগে যখন হেলিকপ্টার যাইতো আর ওই হেলিকপ্টারের শব্দ যখন আমাদের কানে আসতো তখন ভাবতাম যে মনে হয় আমার বাবা আসছে। তো বাবা বাবা বলে অনেক চিল্লাচিল্লি করতাম যে এই হেলিকপ্টার আমার বাবাকে দিয়ে যাও, আমার বাবাকে দিয়ে যাও, প্লেন আমার বাবাকে দিয়ে যাও। তো সেজন্য হচ্ছে এই কথাটা বলার জন্য আপনাদের সাথে ওই হেলিকপ্টারটা শেয়ার করলাম।
তো এদিকে হচ্ছে কি সুন্দর দেখেন, এগুলো হচ্ছে পেঁয়াজ গাছ। অনেকে চেনেন না যে পেঁয়াজ আসলে কিভাবে হয়, এটা হচ্ছে পেঁয়াজ গাছ। তো সামনে হচ্ছে রসুন গাছ আছে, এগুলো হচ্ছে দইনা পাতা, ছোট ছোট হইতেছে, যে বড় বড় গোড়া হয় দইনার। তো এই গোড়াগুলো লাগানোর পর হচ্ছে এরকম পাতা হয়, এই যেগুলো হচ্ছে দইনা পাতা। আর ওই দূরে দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে রসুন পাতা, ওগুলো ওই যে রসুন লাগানো হয়েছে। তো ওগুলো হচ্ছে কেবল পাতা নিয়ে হইতেছে, আস্তে আস্তে আর অনেক বড় হবে ভিতরে রসুনগুলো। তো চারোদিকে এত সুন্দর দৃশ্য, মানে আমাদের চকটা দেখতে এত সুন্দর, অসাধারণ আসলে। তো এখান থেকে হচ্ছে আমাদের বাড়িটা দেখা যাইতেছে অনেক দূর। ওই যে দেখেন একটা সাদা টিন, তো ওখানে হচ্ছে আমাদের বাড়ি। আর আমি আসলাম হচ্ছে এই যে দিক থেকে, এই যে টিনটা দেখতেছেন এটা হচ্ছে আমার মামাগো বাড়ি। তো আমি হচ্ছে একদম চকের মাঝ বরাবর আছি এখন। তো এখান দিয়ে যাইতেছি আর আপনাদের সাথে সবকিছু প্রাকৃতিক দৃশ্যগুলো শেয়ার করতেছি, আসলে যে কি সুন্দর একটা মোমেন্ট। তো যারা হচ্ছে আমাদের চ্যানেলের ভিডিও দেখেন তাদের কাছে সবসময় রিকোয়েস্ট করে বলি, আমাদের ব্লগগুলো আপনারা টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ব্লগ দেখবেন। আর আপনাদের কাছে আমি সবসময় রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি, আর সব সময় রিয়েল মানে যেটা হইছে ওইটাই সবসময় আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। আমি আসলে মানে অন্য কিছু। তো মামাগো বাড়িতে হচ্ছে আজকে দুপুরে বেড়াইছি, সকালবেলা খাইছি, তো সন্ধ্যায় আবার কি খাবো, ছেলে মেয়ে কি খাবে, তো সেজন্য হচ্ছে সন্ধ্যায় হালকা পাতলা একটু রান্না বাড়া করতেছি। তো ভাতের কোনো রেসিপি না, এখানে হচ্ছে লুডুস রান্না করব। তো সেজন্য হচ্ছে কিছু সবজি কাইটা নিলাম, টমেটো কাইটা নিছি, এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে ধনিয়া পাতা, তো সব কিছু কাইটা কুইটা নিয়ে ভাজ করে নিছি। তো এমন সময় দেখি মুশফিকার বাবার শব্দ পাওয়া যাইতেছে, দরজার সামনে লক করতেছে যে দরজা খুলো। তো দরজা খুলে দেখি যে মুশফিকার বাবা আইছে। তো আমরা ভাবি নাই যে এই সময় আসবে, কারণ দুপুরবেলা সবাই মামাগো বাড়ি থেকে, মুশফিকার বাবা তার বাড়িতে গেছে গা, আর আমি আমাদের বাড়িতে চলে আসছি। তো এখন হচ্ছে মুশফিকার বাবা আসে, তো আমরা সবাই খুশি যে সন্ধ্যার সময় এমন আমরা একটা আয়োজন করতেছি, তো সবাই মিলে একসাথে খাইতে পারবো, সেজন্য হচ্ছে বেশি খুশি। তো এদিকে হচ্ছে কথা বলতে বলতে আমার সব কিছু কোটা কাটা হয়ে গেছে, গুছাই নিছি। এখন হচ্ছে রান্না বসায় দেবো। তো একের পর এক হচ্ছে আমি দিয়ে দিতেছি। তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আস্তে আস্তে এটাকে হচ্ছে হালকা করে ভাইজা নিব, সুন্দরভাবে ভাজবো। তো আজকে হচ্ছে কোকালা লুডুস, দুইটা হচ্ছে ফ্রেশ কোকালা লুডুস রান্না করব, আর হচ্ছে দুইটা হচ্ছে মিস্টার নুডলস প্যাকেটের দুইটা। তো এই হচ্ছে 4 প্যাকেট নুডলস রান্না করব। তো দেখি কতটুক হয়, আশা করি আমাদের সবার হয়ে যাবে, হয়ে বেশি হবে, কারণ এত নুডলস আমাদের লাগে না, আবার তার মধ্যে হচ্ছে কতগুলো সবজি আছে। তো এখানে হচ্ছে এখন আমার পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে গেছে। এখানে এর মধ্যে হচ্ছে ডিম দিয়ে দিতেছি। প্রথমে একটা ডিম ভাটায় দিলাম। তো ডিম হচ্ছে 3টা ব্যবহার করলে হয়তো বা হয়ে যাবে। তো এখানে হচ্ছে 3টা ডিমই দেব। তো হচ্ছে 3টা ডিম দিয়ে দিলাম। এখন হচ্ছে সুন্দর করে হচ্ছে ডিমটা হালকা করে ভাইজা নিব।
যাতে গুঁড়া গুঁড়া হয়, একটার সাথে আরেকটা না লাগে, সুন্দরভাবে হচ্ছে ভাইজা দেব। দেখেন কিভাবে ডিমগুলো একবারে সব একসাথে জমাট হয়ে যেতেছে। তো ডিমটা হচ্ছে সেজন্য ভালো করে ভাইজে নিতেছি। তো মামাগো বাড়িতে অনেক জোর করছিল আমাদের থাকার জন্য, কিন্তু ছেলে মেয়েকে নিয়ে মামাগো বাড়িতে এত পরিমাণ বাতাস, আমি হচ্ছে ব্যাগ নিয়ে গেছিলাম, কিন্তু এত পরিমাণে বাতাস, ওই বাতাসের মধ্যে হচ্ছে ছেলে মেয়েকে নিয়ে থাকতে পারবো না, আমাদের অনেক কষ্ট হয়ে যাবে। তো সেজন্য হচ্ছে চলে আসছি সবাইকে নিয়ে। তো অল্প কিছু সময়ের জন্য সবাই আসলে একসাথে হয়েছিলাম, কিছু সময় সবাই একসাথে সময় কাটায়, আবার যে যার যার মতো সবাই সবার জায়গায় চলে গেছে। আমার মামিরা সবাই, তারপর হচ্ছে আমার নানারা, আমার নানি, তারপরে আমার মামারা, তারপর হচ্ছে আমরা, মুশফিকার বাবা, আমার মা, তো আরও যা যা আছে আমার ফ্যামিলির সবাই আমরা একসাথে হয়েছিলাম। মামানির বাবার বাড়ির লোক, তারপর হচ্ছে মামানির ভাবিরা, তো সবাই আমরা একসাথে হয়েছিলাম। একসাথে হওয়ার পর অনেকদিন পরে সবার সাথে খাওয়া দাওয়া করলাম, করে ভালোই লাগলো দুপুরের সময়টা। তো তারপর চলে আসছি বাড়িতে। এখন ছেলে মেয়ে বলতেছে ভাত খাবে না, তো সেজন্য হচ্ছে তাদের জন্য আমি হচ্ছে লুডুস বানাইতেছি। তো আমার মশলাগুলো হচ্ছে ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি লুডুসগুলো দিয়ে নিতেছি। আর আমি হচ্ছে সব সময় একবারে লুডুস বসায় দিই, আগে হচ্ছে ডিমগুলো পেঁয়াজগুলো সুন্দর করে ভাজি, তারপর হচ্ছে ডিম ভাজি, তারপর হচ্ছে যদি কোনো সবজি ব্যবহার করি সেগুলো হালকা ভাজা দিই, তারপরে লুডুসগুলো খুলে লুডুসগুলো ভাজা দিই। তো লুডুসগুলো ভাজার পরে হচ্ছে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিই, আর সেই পানিতে আমার হচ্ছে লুডুসগুলো সিদ্ধ হয়ে যায়। আর সেই সিদ্ধ লুডুসটা আমি সবাইকে নিয়ে খাই। আমার ওই লুডুসটা একটার সাথে আরেকটা লাগে না, আর খেতেও খুব সুস্বাদু। আপনারা যারা যারা সবাই মিলে একসাথে খেতে চান ফ্যামিলি নিয়ে, তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন যে আসলে কেমন লাগে এই লুডুসটা। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিতেছি। আর আমার কড়াইটা হচ্ছে ছোট হয়ে গেছে, লুডুসটা নাড়তে অনেক কষ্ট হইতেছে। তারপর ভাবলাম যে যেহেতু বসায় দিছি এটার মধ্যে আজকে রান্না করব, অন্যটায় রান্না করব না। তো প্রথম হচ্ছে আমাদের প্ল্যান ছিল ছোট কড়াইতে মানে অল্প কিছু রান্না করব। তো এখন হচ্ছে মুশফিকার বাবা আসছে, সেজন্য হচ্ছে আরও এক প্যাকেট বাড়ায় দিলাম। তো এখানে হচ্ছে রান্না বাড়া করতেছি, আর মুশফিকার বাবা হচ্ছে আমাকে ক্যামেরা ধরে হচ্ছে আমাকে হেল্প করতেছে, আর সাথে উৎসাহ দিতেছে কোনটার পরে কোনটা দেব। তো লুডুসটা হচ্ছে হালকা হালকা মানে কেবল একটু নরম হয়ে আসছে। তো ওই সময় হচ্ছে কতগুলো লুডুসের প্যাকেটে থেকে ছিঁড়ে ছিঁড়ে আমি মশলা দিয়ে দিতেছি। তো এখন কয়েকটা মশলা দেবো, আবার কয়েকটা মশলা রেখে দেবো, সেগুলো দেবো আবার একদম যখন হয়ে আসবে তখন। তো পানিটা দেখেন আমার কিভাবে হালকা হালকা শুকায় আসতেছে, আর লুডুসটাও হয়ে যেতেছে, লুডুসটাও আস্তে আস্তে ফুটে যেতেছে।
তো আমাদের মামাদের বাড়িতে আজকে কি কারণে আমাদের দাওয়াত করা হয়েছে সেটা আসলে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো এখন বলি, আমার মামা হচ্ছে অল্প কিছুদিনের জন্য হচ্ছে ছুটি নিয়ে বাড়িতে আসছিল। আমার মামা সৌদি আরব থাকে, বড় মামা। তো সেখান থেকে হচ্ছে অল্প কয়েকদিনের জন্য হচ্ছে ছুটি নিয়ে আসছে বাড়িতে। তো বাড়িতে আসার পর হচ্ছে অনেক দিন পরে আসছে, তো 2 বছর 2.5 বছর পরে আসছে। আসার পরে ভাবলো যে সবাইকে নিয়ে একসাথে চাইরটা ডাল ভাত খাই। তো সেজন্য হচ্ছে সবাইকে দাওয়াত করছে। মামা হচ্ছে রবিবার দিন চলে যাবে, তো সেজন্যই হচ্ছে মামাগো বাড়িতে আজকে দুপুরে আমাদের সবার খাওয়ার আয়োজন ছিল। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে আসলাম। তো আমার নুডলসটা হচ্ছে হয়ে গেছে, কিন্তু টমেটো দিতে আমার মনে ছিল না। তো এখন হচ্ছে টমেটো দিয়ে নিলাম, দিয়ে একটু ঢাইকা রাখবো, টমেটোগুলো সিদ্ধ হইতে সময় লাগবে না। তো লাড়াচাড়া দিয়ে দিতেছি যাতে লুডুসের নিচে টমেটোগুলো গেলে যাতে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। তো এখানে হচ্ছে আমার লুডুস পুরা রান্দা একবারে কমপ্লিট। তো মুশফিকার বাবা হচ্ছে চলে যাবে, সেজন্য হচ্ছে তাড়াতাড়ি করে আবার তাকে আমি জোড়ায় দিতেছি খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে একটা প্লেটে অনেকগুলো বাইড়ে নিলাম। মুশফিকার বাবা বলতেছে, "আমি একা খাবো না, আমার ছেলে মেয়েকে সবাইকে ডাক দাও।" তো সবার জন্য এক প্লেটে বাড়লাম। আমাদের সব সময় এক প্লেটে খাওয়ার অভ্যাস আছে, আমরা বেশিরভাগ সময় এক প্লেটেই বেশি খাই। যদি কিছু এমনি ভিন্ন ভাত ছাড়া অন্য ভিন্ন আইটেমের কিছু রান্না করি, তাহলে আমরা একসাথে খাই। তো প্রথমে হচ্ছে আমি খাইলাম বিসমিল্লাহ বলে। এত পরিমাণে মজা হয়েছে, মানে কি বলবো, বলতে পারেন যে আমি রান্না করছি সেজন্য। আসলে অসাধারণ হয়েছে। নুডলসটার কালারটাও যেরকম হয়েছে তেমন খাইতেও খুব মজা হয়েছে। তো মুশফিকার বাবা হচ্ছে খাইতেছে, আর আমি খাইতেছি, আমার ভাই খাইতেছে, আবু বকর, মুশফিকা, আমার আম্মু, তারপরে হচ্ছে আমার বোন। তো সবাই মিলে আমরা খাইতেছি আর এনজয় করতেছি। মুশফিকার বাবা বলতেছে যে আসলে অসাধারণ হয়েছে তোমার নুডলসটা। তো নুডলসটা হচ্ছে আসলে খুব সুন্দর হয়েছে, খুব মজা হয়েছে। তো অল্প সময়ে রান্না করা এই নুডলস, জানি সবাই অনেক খাটনি করে রান্না করে, অনেকে যে সিদ্ধ করে পানি ফালায়, তারপর আবার আলু মালু কিছু দিলে সেগুলো আবার সিদ্ধ করে। তো আমি হচ্ছে কিছুই সিদ্ধ করি না, একবারে এই বসায় দিই। তো আমার কাছে এই নুডলসগুলো খাইতে খুব মজা লাগে। আর আমরা হচ্ছে সব জিনিসে ঝাল কম খাই, অল্প ঝাল দিয়ে রান্না করছি, তো অসাধারণ হয়েছে। অবশ্যই অবশ্যই আপনারা সবাই ট্রাই করে দেখবেন বাড়িতে।